জাতিসংঘ এবং এখন যুক্তরাষ্ট্র দুই শক্তি পরিষ্কার ইঙ্গিত দিয়েছে যে তারা এই যে নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হয়েছে তাকে সম্পূর্ণভাবে তাদের ম্যান্ডেট বা স্বীকৃতি দিতে প্রস্তুত নয়। বিশ্ব মোড়লদের এই নীরব প্রত্যাখ্যান আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে এই অবৈধ সরকারের নির্বাচনী ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার মানে হচ্ছে শেষ পর্যন্ত হয়তো নির্বাচনটাই নাও হতে পারে। এটি কেবল একটি সাধারণ সংবাদ নয়, বরং ইউনূসের অবৈধ প্রশাসনের জন্য একটি থাপ্পড়, যা তাদের সাজানো নির্বাচনের বিশ্বাসযোগ্যতার কফিনে শেষ পেরেকটি ঠুকে দিয়েছে।
আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। আবার একটা আন্দোলন আসতে পারে, সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে।
স্বৈরাচারের মতো লোক থাকলে দেশ মনে উন্নত হবে, আর এছাড়া উন্নতর কোনো ক্যাপাসিটি আমি দেখতেছি না এখন পর্যন্ত। প্রথম 2 মাস পরে মনে করছি দেশ ঠিক হয়ে যাবো, ঠিক হওয়াতে দূরের কথা, আমাদের আরো ক্ষতি হয়ে গেছে।
আবারও আওয়ামী লীগ বিহীন নির্বাচন নিয়ে প্রশ্ন তুললেন শেখ হাসিনা। শেখ হাসিনা জাস্ট অডিওতে ভাষণ দিয়েছেন, তার প্রতিক্রিয়া এমন, তিনি যদি যেদিন প্রকাশ্যে গণমাধ্যমের সাথে কোনো টেলিভিশন চ্যানেলে বা কোনো সোশ্যাল মিডিয়াতেও যদি প্রকাশ্যে ক্যামেরার সামনে এসে সাক্ষাৎকার দেন, তাহলে কি ঘটবে একবার চিন্তা করুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিন মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা সবসময় চেষ্টা করি দেশে যে রাজনৈতিক পরিস্থিতি চলে তার ধারাবাহিকতায় আপনাদের মাঝে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ তুলে ধরা, যে ভিডিও ফুটেজগুলোর মাধ্যমে দেশের যে রাজনৈতিক পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে আপনারা ধারণা পাবেন। ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমরা আর বেশি কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাচ্ছি। তার আগে আপনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে বিস্তারিত দেখিয়ে আসবো।
প্রথমে জাতিসংঘ এবং এখন যুক্তরাষ্ট্র দুই শক্তি আনুষ্ঠানিক পর্যবেক্ষক দল না পাঠানোর সিদ্ধান্তের মধ্য দিয়ে পরিষ্কার ইঙ্গিত দিয়েছে যে তারা এই যে নির্বাচনী প্রক্রিয়াটা শুরু হয়েছে তাকে সম্পূর্ণভাবে তাদের ম্যান্ডেট বা স্বীকৃতি দিতে প্রস্তুত নয়। এটি ইউনূস সরকারের জন্য একটি ভয়াবহ কূটনৈতিক এবং প্রতীকী সেটব্যাক। সরকার প্রচার চালাচ্ছিল যে এই নির্বাচন আন্তর্জাতিক মানদণ্ডে গ্রহণযোগ্য হবে, মানে সবচেয়ে বড় ভালো গ্রহণযোগ্য নির্বাচন করবে, বিশ্ব সম্প্রদায়তে অংশ নেবে। কিন্তু বাস্তবতা হচ্ছে কেবলমাত্র ইউরোপীয় ইউনিয়নের একটি সীমিত পর্যবেক্ষণ মিশন ছাড়া অন্য কোনো গুরুত্বপূর্ণ বহুপাক্ষিক সংস্থা বা রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে এই নির্বাচনে হাজির হচ্ছে না। আবার ইউরোপীয় ইউনিয়নকে মূল্য দেখানো হয়েছে এয়ারবাস কেনার, অস্ত্র কেনার, ফলে তারা এই নির্বাচনে এসে হাজির হয়েছে। এটি শুধু একটি শূন্যস্থান তৈরি করেনি, বরং সার্বিক নির্বাচনী প্রক্রিয়ার উপর একটি বড় প্রশ্ন চিহ্ন এঁকে দিয়েছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার যে আন্তর্জাতিক বৈধতার স্বপ্ন দেখিয়েছিল তা এখন আক্ষরিক অর্থেই ধূলিসাৎ হয়ে গেছে। কথিত সংস্কার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের ধোঁয়া তুলে যে নির্বাচনী আয়োজন চলছে তাকে ঘিরে আন্তর্জাতিক সম্প্রদায়ের অনীহা ক্রমেই স্পষ্ট থেকে স্পষ্টতর হচ্ছে।
বিশেষ করে পশ্চিমা বিশ্ব এবং আন্তর্জাতিক সংস্থাগুলোর নির্বাচন পর্যবেক্ষণে অনাগ্রহী মনোভাব এই সরকারের জন্য এক বিশাল কূটনৈতিক ও রাজনৈতিক বিপর্যয় হিসেবে দেখা দিয়েছে। জাতিসংঘের পর এবার যুক্তরাষ্ট্রের পক্ষ থেকেও জানিয়ে দেওয়া হয়েছে যে তারা এই নির্বাচনে আনুষ্ঠানিকভাবে কোনো পর্যবেক্ষক পাঠাবে না। এটি কেবল একটি সাধারণ সংবাদ নয়, বরং ইউনূসের অবৈধ প্রশাসনের জন্য একটি থাপ্পড়, যা তাদের সাজানো নির্বাচনের বিশ্বাসযোগ্যতার কফিনে শেষ পেরেকটি ঠুকে দিয়েছে। আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে তা নিয়ে দেশের ভিতরে যেমন বিতর্কের অন্ত নেই, তেমনি বাইরের দুনিয়াতেও এর গ্রহণযোগ্যতা নিয়ে গভীর সংশয় তৈরি হয়েছে। নির্বাচন কমিশন সচিবালয়ের জ্যেষ্ঠ সচিব আক্তার আহমদ মার্কিন রাষ্ট্রদূতের সঙ্গে বৈঠকের পর যে তথ্য দিয়েছেন তা বিশ্লেষণ করলে বোঝা যায় যে ওয়াশিংটন এই নির্বাচনকে খুব একটা গুরুত্বের সঙ্গে নিচ্ছে না। মার্কিন যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে তারা ফর্মাল বা আনুষ্ঠানিক কোনো পর্যবেক্ষক দল পাঠাবে না। যদিও বলা হয়েছে যে একটি ইন্ডিপেন্ডেন্ট বা স্বাধীন পর্যবেক্ষক দল এম্বাসির ভেতর থেকে বা স্থানীয় দূতাবাসের কর্মকর্তারা তাদের রুটিন কাজের অংশ হিসেবে ঢাকা, সিলেট, চট্টগ্রাম, খুলনায় ভোট দেখতে যেতে পারেন, কিন্তু কূটনীতির ভাষায় এর অর্থ অত্যন্ত গভীর। যখন কোনো পরাশক্তি রাষ্ট্র আনুষ্ঠানিকভাবে পর্যবেক্ষক পাঠাতে অস্বীকার করে, তখন বুঝতে হবে তারা এই নির্বাচনী প্রক্রিয়ার দায়ভার নিতে চাইছে না, কিংবা সেই প্রক্রিয়াকে এতটাই ত্রুটিপূর্ণ মনে করছে যে সেখানে রাষ্ট্রীয় সম্পদ এবং জনবল ব্যয় করাকে তারা অপ্রয়োজনীয় মনে করছে। দূতাবাসের কর্মকর্তারা ভোট দেখতে যাওয়া আর ওয়াশিংটন থেকে উচ্চ পর্যায়ের পর্যবেক্ষক মিশন পাঠানো তো এক বিষয় নয়। আপনার কি মনে হয় এক বিষয়? স্থানীয় কর্মকর্তারা যা করবেন তা হলো পরিস্থিতির উপর নজর রাখা। এটি নির্বাচনের শুদ্ধতা বা বৈধতা দেওয়ার কোনো সনদ নয়। এর আগে জাতিসংঘের পক্ষ থেকেও একই ধরনের নেতিবাচক বার্তা এসেছে। জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টেফান দুজারিক স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছিলেন যে বাংলাদেশের আসন্ন নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর কোনো পরিকল্পনা জাতিসংঘের নেই। তিনি যুক্তি দেখিয়েছিলেন নিরাপত্তা পরিষদ বা সাধারণ পরিষদের ম্যান্ডেট ছাড়া জাতিসংঘ সাধারণত পর্যবেক্ষক পাঠায় না, যদিও এটি তাদের দীর্ঘদিনের নীতি। কিন্তু বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যখন একটি অনির্বাচিত সরকার রাষ্ট্র ক্ষমতা দখল করে আছে এবং একটি বিতর্কিত নির্বাচনের দিকে এগোচ্ছে, তখন জাতিসংঘের এই নির্লিপ্ততা প্রমাণ করছে যে আন্তর্জাতিক ম্যান্ডেট পাওয়ার ক্ষেত্রে ইউনূস সরকার চরমভাবে ব্যর্থ হয়েছে। আমাদের ভুলে গেলে চলবে না, এই জাতিসংঘই ইউনূসকে ক্ষমতায় বসিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীকে নিরস্ত্র রেখে এবং বাংলাদেশের সেনাবাহিনীর উপর চাপ দিয়ে এই সন্ত্রাসীদের দমনে বাধা দিয়ে। জাতিসংঘ যদি মনে করতো যে এখানে গণতন্ত্র পুনরুদ্ধারের একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক প্রক্রিয়া চলছে, তবে হয়তো তারা বিশেষ ম্যান্ডেটের মাধ্যমে হলেও পর্যবেক্ষক পাঠাতো। কিন্তু তাদের এই পিছু টান বুঝিয়ে দিচ্ছে যে তারা এই জগা খিচুড়ি পরিস্থিতির অংশ হতে চায় না। দুজারিক অবশ্য বলেছেন নির্বাচনের কারিগরি সহায়তা বা জনগণের রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রকাশের বিষয়টি তারা দেখবেন, কিন্তু মূল পর্যবেক্ষণের দায়িত্ব থেকে সরে আসা মানেই হলো নির্বাচনের ফলাফলের দায় তারা নেবে না। সবচেয়ে বড় ধাক্কাটি হলো এই তথাকথিত নির্বাচনের আয়োজকরা ভেবেছিল তাদের পশ্চিমা প্রভুরা এসে তাদের পিঠ চাপড়ে দেবে এবং নির্বাচনের দিন বুথে বুথে ঘুরে এই অবৈধ আয়োজনকে বৈধতার স্ট্যাম্প দেবে। কিন্তু বাস্তবতা হলো একমাত্র ইউরোপীয় ইউনিয়ন ছাড়া আর কোনো উল্লেখযোগ্য আন্তর্জাতিক পক্ষ এই নির্বাচনে পর্যবেক্ষক পাঠাতে আগ্রহী নয়। ইউরোপিয়ান ইউনিয়ন কেন পাঠাবে সেটা আগে বলেছি। ইউরোপীয় ইউনিয়নের উপস্থিতি থাকলেও জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্রের অনুপস্থিতি এই নির্বাচনকে আন্তর্জাতিক মানদণ্ডে প্রশ্নবিদ্ধ করে তুলেছে। এটি একটি সাজানো নির্বাচন। একটি সাজানো নির্বাচনে পর্যবেক্ষক না থাকা মানে হলো সরকার যা খুশি তাই করতে পারবে, কিন্তু সেই ফলাফল আন্তর্জাতিক অঙ্গনে গ্রহণযোগ্যতা পাবে না। ইউনূসের প্রশাসন চেয়েছিল পর্যবেক্ষকদের উপস্থিতি দিয়ে তারা বিশ্বকে দেখাবে যে সবকিছু স্বাভাবিক আছে, কিন্তু আমেরিকা এবং জাতিসংঘের এই সিদ্ধান্ত তাদের সেই পরিকল্পনায় জল ঢেলে দিয়েছে। একে তো সরকার অবৈধ, তার উপর নির্বাচনের প্রক্রিয়া নিয়ে রয়েছে হাজারো প্রশ্ন। এমত অবস্থায় পর্যবেক্ষকদের এই বয়কট সরকারের নৈতিক ভিত্তিকে সম্পূর্ণ ধসিয়ে দিয়েছে। এরপর আর কি বলবো বলুন? এটা অত্যন্ত পরিতাপের বিষয় যে নির্বাচনে দেশের প্রধান রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারেনি, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে পারেনি বলে যারা অংশ নিচ্ছে তারাই বলছে। যেখানে পোস্টাল ব্যালটের মতো কারিগরি বিষয় নিয়ে আলোচনা চলছে এবং তাতে কি কি ভয়ানক কাণ্ড ঘটে গেছে আমি আগের ভিডিওতে বলেছি, মানে ভাঙা ঘরে আলপনা আঁকার মতো হয়ে যাচ্ছে। মার্কিন প্রতিনিধি দল হয়তো জানতে চেয়েছে যে আইন শৃঙ্খলা বাহিনীর বাড়াবাড়ির বিষয়ে, যা ইঙ্গিত দিচ্ছে যে তারা জানে এই সরকারের অধীনে মানবাধিকার এবং প্রশাসনিক নিরপেক্ষতা কতটা ভয়াবহ অবস্থায় পৌঁছেছে। নির্বাচন কমিশন বলছে স্থানীয় খবর স্থানীয়ভাবে নিষ্পত্তি করা হচ্ছে। এটি একটি দায় সারা জবাব। মূল সমস্যা হলো একটি অনির্বাচিত সরকারের অধীনে পুলিশ প্রশাসন কখনোই নিরপেক্ষ আচরণ করতে পারে না, আর পর্যবেক্ষক না থাকার ফলে এই প্রশাসনিক কারচুপির বিষয়টি দেখার কেউ থাকবে না। ফলে আমেরিকা এবং জাতিসংঘের এই সরে দাঁড়ানো প্রকারান্তরে এই বার্তা দিচ্ছে যে তারা জানে কি হতে চলেছে, তারা এর সাক্ষী হতে চায় না। এই পরিস্থিতিকে রাজনৈতিক বিশ্লেষণে সেটব্যাক বা বড় ধরনের পশ্চাৎপসরণ বলা হচ্ছে। ইউনূস সরকার ক্ষমতায় আসার পর থেকেই আন্তর্জাতিক সমর্থনের উপর ভর করে টিকে থাকার চেষ্টা করেছে। তারা ভেবেছিল পশ্চিমা বিশ্বের আশীর্বাদ তাদের সব অবৈধতাকে ঢেকে দেবে, কিন্তু নির্বাচনের মতো একটি ক্রিটিক্যাল ইভেন্ট যখন প্রধান দুই আন্তর্জাতিক শক্তি জাতিসংঘ এবং যুক্তরাষ্ট্র মুখ ফিরিয়ে নেয়, তখন বুঝতে হবে সরকারের পায়ের তলায় আর মাটি নেই। পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্তটি প্রমাণ করছে যে আন্তর্জাতিক সম্প্রদায় সম্ভবত এই সরকারের স্থায়িত্ব এবং নির্বাচনের ভবিষ্যৎ নিয়ে সন্দিহান। তারা হয়তো মনে করছে এই নির্বাচন বাংলাদেশের রাজনৈতিক সংকট সমাধানের পরিবর্তে তা আরো ভয়ঙ্কর করে তুলবে, তাই তারা নিরাপদ দূরত্ব বজায় রাখা শ্রেয় মনে করছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে শেরপুরে ভয়াবহ মারামারি হয়েছে এবং একজন জামায়াত নেতা নিহত হয়েছে। ইউনূস সরকার তো চেয়েছিল আন্তর্জাতিক শোডাউন করতে, কিন্তু এখন তারা দেখছে যে তাদের আমন্ত্রণে সাড়া দিচ্ছে না কেউ। দেখা যাক এই সাড়া না দেওয়ার মধ্যেই কতটা গ্রহণযোগ্য হিসেবে চালিয়ে দেওয়া মানে সম্ভব, সেটা ইউনূস কি করে সেটা দেখতে চাই। ডক্টর ইউনূসের অবৈধ সরকার যে নির্বাচনের নাটক সাজিয়েছে তার চিত্রনাট্য এখন আর ঠিকঠাক কাজ করছে না। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের এই প্রত্যাখ্যান সরকারের বৈধতার সংকটকে আরো গভীর করে তুলছে। নিজেদের নাম এবং সুনাম তারা কলঙ্কিত চায় না, এই অধ্যায়ের সঙ্গে জড়াতে চায় না। 12ই ফেব্রুয়ারি নির্বাচন যতই ঘনিয়ে আসছে, ইউনূস সরকারের কূটনৈতিক ব্যর্থতা ততই প্রকট হচ্ছে। বিশ্ব মোড়লদের এই নীরব প্রত্যাখ্যান আগামী দিনে বাংলাদেশের রাজনীতিতে বিশেষ করে এই অবৈধ সরকারের নির্বাচনী ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করার মানে হচ্ছে শেষ পর্যন্ত হয়তো নির্বাচনটাই নাও হতে পারে। দেখুন কি থেকে কি হয়, বলা তো যায় না আসলে, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। আমি কিন্তু বরাবর বলেছি নির্বাচন হবে না, এখনো বলছি নির্বাচন হবে না।
আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। আবার একটা আন্দোলন আসতে পারে, সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। কেমন হবে সেটা আমি বলতে পারবো না এখনই, তবে এটা ঠিক যে এটাকে একেবারে সংজ্ঞা, সুষ্ঠু নির্বাচনের সংজ্ঞায় আওয়ামী লীগের মতো একটি দলকে বাইরে রেখে যে নির্বাচন হবে সেই নির্বাচনকে অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন বলা যাবে না। এখন কথা হলো গ্রহণযোগ্যতা আমাদের বিশ্বে আমরা আগেও দেখেছি, শেখ হাসিনা নির্বাচনের সময় এই কথাটা আমি বলেছিলাম এবং দেখেছি তখনও, কিন্তু অনেক দেশই তখন দেখা গেল নিজেদের তাদের স্বার্থে, নিজের দেশীয় স্বার্থের জন্য তাকে মেনে নিয়েছেন। তারা যদিও বলেছেন নির্বাচন ভালো হয় নাই, কিন্তু ব্যবসা বাণিজ্য সম্পর্ক সবই রেখেছেন। সেই জন্যই এখন যারা নির্বাচনে জয়ী হওয়ার জন্য লাভার বেশি উদ্গ্রীব, তারা মনে করছেন যে নির্বাচন ভালো না হলেও আমরা হয়তো বিদেশিরা আমাদেরকে সমর্থন দিয়ে আমাদেরকে চালিয়ে নিতে পারে, এটা তাদের ধারণা বা তাদের আশা। তবে আমি বিশ্বাস করি, শেখ হাসিনার সময় আমি বলেছিলাম, এখনও বলছি, এই ধরনের নির্বাচন করে বেশি দিন সরকার টিকে থাকতে পারবে না। শেখ হাসিনার সময় তবুও কিছুটা হলেও অনেক জিনিসের অনেক ধরনের সুযোগ ছিল, তার সুবিধা ছিল, সারা বিশ্বে বিভিন্নভাবে তার একটা ভালো একটা অবস্থা তৈরি করেছিলেন উনি নিজের স্বার্থে দেশে। এখন কিন্তু অবস্থা, অর্থনৈতিক অবস্থা অত্যন্ত খারাপ, দেশে আইন শৃঙ্খলার অবস্থা অত্যন্ত খারাপ, বেকার সমস্যা চরম থেকে চরমের দিকে যাচ্ছে, প্রতিদিন মানুষের বোকা মানুষের সংখ্যা বাড়ছে। কাজেই এই পরিস্থিতিতে অশান্ত অবস্থায় যদি কোনো রকম গণ বিক্ষোভের ডাক দেয় কোনো দল, বড় ধরনের কোনো দল, এটা কিন্তু যে কোনো সময় আবার একটা কি বলে সেটাকে, আবার একটা আন্দোলন আসতে পারে। সেই আন্দোলনের মাঝখানে আবার এই সরকার টিকে থাকতে পারবে কিনা এটা নিয়েও আমার সন্দেহ আছে। আমি সম্ভাবনা ভালো দেখছি। আমি যেখানে যাচ্ছি, যেখানে যেভাবেই যাচ্ছি, মানুষে আমাকে স্বতঃস্ফূর্ত সমর্থন দিচ্ছে, আগের চেয়ে সমর্থন ভালো পাচ্ছে। আমরা আগেও এই আসনে যতবারই নির্বাচন করেছি আমাদের সঙ্গে ঠিকমতো কেউ প্রতিযোগিতায় আসতে পারেনি। তো এবারও আমি আশা করছি যে এর চেয়ে ভালো করতে পারি। যেহেতু এবার আমাদের রাজনীতিটা ঠিক স্থানীয় পর্যায়ে আমাদের আত্মীয় স্বজনের জন্য আমাকে ভোট দেবে সেটা নয়, বন্ধু বান্ধব হিসাবে এখানে একটা রাজনীতি আমরা দিয়েছি যেটা স্বচ্ছ। এবং এই মুহূর্তে এই রাজনীতিটা জনগণ, বিশেষ করে সিংহভাগ জনগণ যারা নির্যাতিত, নিপীড়িত, দুঃশাসনের আছে, বিভিন্নভাবে জর্জরিত, যারা ন্যায় বিচার পাচ্ছে না, সেই সমস্ত মানুষের কাছে আমাদের রাজনীতিটা পছন্দ হচ্ছে। কাজে আমি মনে করি অন্যবারের তুলনায় আরও বেশি সমর্থন আমরা লাভ করবো। এই নির্বাচন খারাপ নির্বাচন হচ্ছে, এই নির্বাচন খারাপ হবে কোনো সন্দেহ নেই। বড় একটি দল বাদ হয়েছে, এটাই তো বড় কথা। তারপরে আমাদের উপরে সমান লেভেল প্লেইং ফিল্ড হচ্ছে না, এটা বড় কথা। প্রতিদিন সংঘর্ষ হচ্ছে, মানুষ হত্যা করা হচ্ছে, মানুষ মারা যাচ্ছে এবং সেটা নিয়ে আবার সংঘর্ষ হচ্ছে, এটা খারাপ কথা। কাজে ইতিহাসের সবচেয়ে ভালো কি দেখে আমি বলবো সেটা আমি এখন পরিষ্কার নই। মানে ইতিহাসের ভালো অনেক নির্বাচন, আরও ভালো নির্বাচন দেখেছি। 1991 সালের নির্বাচন মোটামুটি ভালো হয়েছে, 1996 সালের নির্বাচন ভালো ভালো হয়েছে, আবার 15 ফেব্রুয়ারি একটা হয়েছিল সেটা আবার হয়নি, আবার 1996 সালে জুন জুলাই মাস একটা হয়েছে সেটা ভালো হয়েছে, 2001 সালের নির্বাচন ভালো হয়েছে, 2008 সালের নির্বাচন ভালো হয়েছে। নির্বাচন ভালো হয়নি 2014 সালে, 2018 সালে, 2024 সালে। সেগুলো কাজে উনি যদি কম্পেয়ার করতে চান, এখন ওর চেয়েও খারাপ নির্বাচনের দিকে যাচ্ছি বলে আমার আশঙ্কা।
তখন আজকে আবার শেখ হাসিনা উঠে এসেছেন আন্তর্জাতিক গণমাধ্যমে। বিশ্বের অন্যতম প্রভাবশালী সংবাদ মাধ্যম এপিতে আবারও সাক্ষাৎকার দিয়েছেন শেখ হাসিনা। এ নিয়ে দ্বিতীয়বারের মতো এই ঘটনা ঘটল। এপি শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করেছে নির্বাচনের ঠিক প্রাককালে এবং নির্বাচন নিয়ে কথা বলেছে তারা শেখ হাসিনার সঙ্গে। নির্বাচন নিয়ে তার ভাবনা, নির্বাচন নিয়ে আওয়ামী লীগের কর্মকাণ্ড, যখন বাংলাদেশ সরকার আওয়ামী লীগের কর্মকাণ্ড নিয়ে উদ্বেগ প্রকাশ করছে এবং নির্বাচনের দিন কিংবা তার আগে যে কোনো ধরনের সহিংসতা হলে তার দায় আওয়ামী লীগকে নিতে হবে এরকম কথা বলছে। কারণ কয়েকদিন আগে 23 জানুয়ারি আমরা দেখেছি দিল্লিতে সংবাদ সম্মেলনে অডিও বার্তায় শেখ হাসিনা বলেছিলেন যে এই নির্বাচন প্রতিহত করা, নির্বাচনের সেই প্রতিহত করার ডাক, তারও আগে রয়টার্সকে দেওয়া সজীব ওয়াজেদ জয়ের সাক্ষাৎকারে নির্বাচন প্রতিহত করার যে কথাগুলো আমরা শুনেছিলাম, সেই প্রেক্ষাপটেই সরকার ঘোষণা দিয়েছিল নির্বাচন কেন্দ্রিক যে কোনো সহিংসতা হলে তার দায় আওয়ামী লীগকে নিতে হবে। এই ঘোষণার পরে গতকালকেই আমরা দেখেছি শেরপুরের ঝিনাইগাতিতে বিএনপি এবং জামাতের সংঘর্ষ এবং সেখানে একজন নিহত হওয়ার এবং অনেকেই আহত হয়ে হাসপাতালে ভর্তি হওয়ার ঘটনা দেখেছি, যেখানে আওয়ামী লীগের কোনো সংশ্লিষ্টতা নাই। যখন আওয়ামী লীগকে নিয়ে অনেক বেশি চিন্তিত সরকার, তখন বিএনপি জামাত এনসিপির সাংঘর্ষিক পরিস্থিতিগুলো দেশ জুড়ে আমরা দেখতে পাচ্ছি। সেরকম একটা প্রেক্ষাপটে এপি শেখ হাসিনার সাক্ষাৎকার প্রকাশ করলো এবং এপিকে উদ্ধৃত করে বিশ্বের অন্যতম প্রভাবশালী গণমাধ্যম আল জাজিরা, ইন্ডিয়ান এক্সপ্রেস, তারাও এই খবরটা শেখ হাসিনাকে নিয়ে এই প্রতিবেদনটা প্রকাশ করলো। কি বললেন আবার নতুন করে তিনি, নতুন কোনো উস্কানির কথা বললেন কিনা, বাংলাদেশে তার এই কথার প্রেক্ষিতে কোনো অরাজক পরিস্থিতি তৈরি হবে কিনা, চলুন একটু জেনে দেখি। এপির সাক্ষাৎকারে এপি যেটা লিড করেছে সেটা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে, বাংলাদেশের ousted leader Hasina denounces the upcoming election from her exile in India. অর্থাৎ বাংলাদেশের নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে তার নির্বাসন থেকে আসন্ন নির্বাচনের নিন্দা করছেন।
নির্বাচনের নিন্দা জানিয়েছেন। ঠিক একই রকমের শিরোনাম দিয়ে আল জাজিরা তাদের শিরোনাম করেছে, আলাদা একটা ছবি দিয়ে সেই শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে তারা বলছে, exiled leader Hasina denounces upcoming Bangladesh election after party ban. এই কথা তারা যখন বলছে তখন আমরা দেখছি ইন্ডিয়ান এক্সপ্রেসের শিরোনামটা দেখে নিন। ইন্ডিয়ান এক্সপ্রেস বলছে, Bangladesh ousted leader Hasina denounces the upcoming election from her exile in India. অর্থাৎ একই ধরনের শিরোনাম করে বিশ্বের বিভিন্ন গণমাধ্যম, প্রভাবশালী গণমাধ্যম এই খবরটা করছে। বিশেষ করে এপির মতো সংবাদ সংস্থা যখন এই ধরনের রিপোর্ট করে তখন সেই রিপোর্টের গুরুত্ব বিবেচনা করা যেতেই পারে। কি বললেন তিনি সেখানে আরও? সেখানে বলা হচ্ছে, ভারতে নির্বাসিত জীবন থেকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত নেত্রী শেখ হাসিনা তার দলকে নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ করার পর দেশে আসন্ন নির্বাচনের তীব্র সমালোচনা করেছেন, যা আগামী মাসে অনুষ্ঠিতব্য গুরুত্বপূর্ণ নির্বাচনের আগে উত্তেজনা আরও বাড়িয়ে তুলতে পারে। অর্থাৎ শেখ হাসিনা যে ভাষায় কথা বলেছেন তাতে করে উত্তেজনা বাড়তে পারে এবং সরকারের নতুন করে চিন্তার ভাঁজ তৈরি হতে পারে কপালে। 2024 সালে ছাত্র বিদ্রোহের বিরুদ্ধে দমনপীড়নের জন্য মৃত্যুদণ্ডপ্রাপ্ত হাসিনা, যা শত শত মানুষকে হত্যা করে এবং তার 15 বছরের শাসনের পতনের দিকে পরিচালনা করে, গত সপ্তাহে অ্যাসোসিয়েটেড প্রেসকে দেওয়া এক ইমেলে সাক্ষাৎকারে বলেছিলেন যে অন্তর্ভুক্তিমূলক, অবাধ ও সুষ্ঠু নির্বাচন ছাড়া বাংলাদেশ দীর্ঘস্থায়ী অস্থিতিশীলতার মুখোমুখি হবে। তিনি আরও দাবি করেন যে নোবেল শান্তি পুরস্কার বিজয়ী মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ইচ্ছাকৃতভাবে তার দল প্রাক্তন ক্ষমতাসীন আওয়ামী লীগ কে নির্বাচন থেকে বাদ দিয়ে লক্ষ লক্ষ সমর্থককে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে। প্রতিবার যখনই জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশের রাজনৈতিক অংশগ্রহণ অস্বীকার করা হয় তখন এটি ক্ষোভকে আরও গভীর করে, প্রতিষ্ঠানগুলোকে অবৈধ করে এবং ভবিষ্যতের অস্থিতিশীলতার পরিস্থিতি তৈরি করে, তিনি এমনটাই লিখেছেন। এই প্রতিবারই যখন বলা হয় তখন সেই ব্যাপারটা তার দিকেও অভিযোগের তীর যায়, কারণ তার শাসনামলেও আমরা দেখেছি একপাক্ষিক নির্বাচন হওয়ার দৃশ্য। বহির্ভূতভাবে জন্ম নেওয়া সরকার একটি বিভক্ত জাতিকে ঐক্যবদ্ধ করতে পারে না, এমনটাও শেখ হাসিনা বলেছেন। অর্থাৎ বাইরে থেকে আসা একটা সরকার, নির্বাচিত সরকার না, যেটা তারা জনগণকে বিভক্ত করার কাজই করতে পারে, একীভূত করতে পারে না, সেই দাবি তিনি করছেন। গণভোটকে ঘিরে নিরাপত্তা এবং অনিশ্চয়তা নিয়েও উদ্বেগ রয়েছে, যা সংবিধানে বড় ধরনের পরিবর্তন আনতে পারে। অর্থাৎ এপি বলছে গণভোটের ব্যাপারে একটা বড় উদ্বেগ বাংলাদেশে রয়েছে, সেই উদ্বেগটা সংঘাতের দিকে, সংঘর্ষের দিকে যায় কিনা সেটাই এখন দেখার বিষয়। ইউনূসের কার্যালয় এপিকে দেওয়া এক বিবৃতিতে বলেছে, নিরাপত্তা বাহিনী একটি সুশৃঙ্খল নির্বাচন নিশ্চিত করবে এবং কাউকে বল প্রয়োগ এবং সহিংসতার মাধ্যমে ফলাফল প্রভাবিত করতে দেবে না। বিবৃতিতে আরও বলা হয়েছে, আন্তর্জাতিক পর্যবেক্ষক এবং মানবাধিকার গোষ্ঠীগুলোকে এই প্রক্রিয়া পর্যবেক্ষণের জন্য আমন্ত্রণ জানানো হয়েছে। এই আমন্ত্রণ জানানো হয়েছে এই কথা যখন ইউনূসের অফিস থেকে এপিকে বলা হয়েছে, তখনই আমরা দেখছি অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব প্রফেসর ইউনূসের সরকারের কাছে খোলা চিঠি লিখেছে। খোলা চিঠি লিখে বাংলাদেশে বর্তমানে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটছে, অতীতের ধারাবাহিকতায় একই অবস্থা হয়েছে, বরং কখনো কখনো কিছু কিছু ক্ষেত্রে বেড়েছে, সাংবাদিক নির্যাতনের হার বেড়েছে।
তো প্রিয় দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
এই
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।